এই কাগজের মধ্যে কলমের কালি দিয়ে এভাবে মন্ত্র পড়ে আমি আবার এটা কি বানালাম। ছোটবেলায় বই নিয়ে বসলে পড়ায় মন না বসলে দেখো আমি কি করতাম। দেখো দুটো পেনকে একসঙ্গে জয়েন করার জন্য আমি কাগজে এভাবে পেঁচিয়ে নিই, তারপর পেনটার সঙ্গে দেখো আমরা কি করতাম। হ্যাঁ, ঠিক এভাবে করেই আমরা পেনটাকে বাড়ি দিতাম। এবার দেখো ম্যাজিক, দেখো পেনটা মনে হচ্ছে আঠার মতো লেগে আছে। বাকি চলো তোমাদের আমি আরও একটা জিনিস দেখাচ্ছি, এটা কিন্তু খুবই ইন্টারেস্টিং জিনিস ছিল। হ্যাঁ, প্রথমে আমি একটা কলমের মাথা খুলে নিই, তারপর একটা কাগজে আমি পেনের কালিটাকে এভাবে বের করে কাগজটাকে ভাঁজ করে নিই। তারপর বোনকে আমি একটা ফু দিতে বলি, আর এই কলমের কালি দিয়ে খুব সুন্দর একটা জিনিস হয়ে, তাই এভাবে মন্ত্র পড়তাম। এটা ভাবলেই যে কি হাসি পাচ্ছে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। বাকি চলো আমি তোমাদের কাগজটা খুলে দেখাই যে কি ছবি এসেছে। গাইস, এটা আবার কি ছবি বুঝতে পারছি না, তোমরা যদি বুঝে থাকো আমাকে কমেন্ট করে জানিও। একটু একটু প্রজাপতির মতো এসেছে। যাই হোক, তোমরাও কি ছোটবেলায় এরকম করতে? যদি করে থাকো কমেন্টে জানিও। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো।